স্কুল আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আর স্কুল জীবন সাইরা দিয়া ছেলের পিছু কলেজ আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আরে কলেজ জীবন সাইরা দিয়া ছেলের পিছু আমি সুষমা আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালায় আমি সুষমাগের আগের না এখন ছেলে দেখলে ভালোবাসার মানুষ গেলাম নোয়াখালি তাই দেই বন্ধুরা দুরা সব আমায় গালি ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়া খালি তাই দেই খাবাস আমায় গালি আমি লিপি আগের মতো নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মতো নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই বাংলাদেশের নোয়াখালি মুড়ি বাজার আরে সেইখানেতে আড্ডা চলে সকাল আর বিকাল বাংলাদেশের নোয়াখালী সোনাই বাজার আর সেইখানেতে আড্ডা চলে সকাল আর বিকাল ওই বাজারে আড্ডা জমে আগে যায় কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওই বাজারে আড্ডা জমে আগে যায় কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওরে মিথ্যা বলিস না পরে বাজি ধরিস না ভালোবাসা হারালে আর খুঁজে পাবি না ওরে মিথ্যা বলিস না ওরে বাজি ধরিস না ভালোবাসা হারালে আর খুঁজে পাবি না আমি সুষমা আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমা আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালায় ডাল খোর দেখলাম মত খোর দেখলাম দেখলাম গাঁজা খোর আরে সব করেছে বড় আমি ভালোবাসা খোর ডাল খোর দেখলাম মত খোর দেখলাম দেখলাম গাঁজা খোর আরে সব করেছে বড় আমি ভালোবাসা খোর আমি লিপি আগের মতো নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই কালি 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 রে ভাই জীবন আমার কালি আরে সেলের সাথে খালি কালি কালি কালী রে ভাই জীবন আমার কালি আর ছেলের সাথে কইরা ছাড়লাম নোয়া কালি আমি সুষমাগের মতো নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমাগের মতো না ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মতো নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমা আগের মত না लोगाश्या देखले दोराया पाला